হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি পুচকি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। এটা হলো কার্তিক পূজার ছোট একটা ব্লগ। তো আমি প্রচণ্ড পরিমাণে বেসিক্যালি ল্যাদখোর, যেই কারণে আমার ভিডিও আপলোড করতে এত লেট হয়ে যায়। সেই দিনকে আমাদের পাড়াতে অনেকগুলোই পুজো হয়েছিল, তো অনেক জায়গা থেকে নেমন্তন্নও ছিল আমাদের। তো বাড়ির পাশে আমি যেখানে মানে যেই বোনটাকে পড়াতে যাই, তো ওদের বাড়িতেও পুজো হয়েছিল। তো ওখান থেকে প্রসাদ খেয়ে আমি তো মানে বিকেলবেলা একটু বিজি ছিলাম, ওই জন্য আর কি যেতে পারিনি। আমাকে অনেকবার ডেকেছিল, যাওয়া হয়নি। তারপরে রাত্রেবেলা গেছিলাম বোনকে পড়াতে, তো পড়িয়ে উঠে প্রসাদ খেয়ে তো আবার বাড়ির পাশে এক জায়গায় চলে গেছিলাম। তো সেখানে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গিয়ে আমরা বেশ প্রসাদ খেয়ে দিয়ে আবার চলে আসবো। আমাদের আরেকটু বাড়িতে কাজ ছিল, যেই কারণে তো একটু তাড়াতাড়ি করছিলাম। গিয়ে তো অনেকেই খাচ্ছিলো, বিকেল থেকেই মনে হয় প্রসাদ খাচ্ছিলো মেবি। তো আমরা একটু লেট করেই গেছিলাম, কারণ তাও আমাদের পরেও আরও অনেক লোকজন এসেছিলো। তো এই যে আমরা সবাই মিলে বসে পড়েছি, গল্প আড্ডা মজা করতে করতে বেশ প্রসাদ খাচ্ছি, ব্যাপারটা বেশ এনজয় করছি। আমার দুটো কাকি আর বৌদি আর বোন, তো সবাই মিলেই ছিলাম আমরা, বেশ গল্প টল্প করছিলাম আর কি। তো বেশ ভালো লাগছিলো, এই জিনিসগুলোই আমার খুব ভালো লাগে। তো সবাই মিলে একসঙ্গে যাব, মজা করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ সবাই কমেন্টে জানিও আমাকে। তো প্রসাদ খাওয়া হয়ে গেছিলো, আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।